রানু অবাক হয়ে চেয়েছিল জানলা দিয়ে আকাশের দিকে। সেখানে পতপত করে উঠছে বিশাল জাতীয় পতাকা। এত বড় পতাকা কখনো দেখেনি রানু। ওদের গ্রামের প্রাইমারি স্কুলে তো ছোট্ট একটা পতাকা বাঁশে লাগানো হতো। বড় মাস্টার পতাকা তুলে জনগণ মন অধিনায়ক গান গাইয়ে সব ছাত্রছাত্রীদের একটা করে লজেন্স দিতেন। তারপর ছুটি। সারাদিন পাখির মতো উড়ে বেড়াতো মিতা বাবলিদের সাথে। কি গো বৌমা, সমস্যা কখন থেকে লুচি চাইছে, কোথায় থাকে মন? একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো রানুর। এখন সব লুচিগুলো ভেজে সবাইকে পরিবেশন করার পর দুপুরে রান্না বসাতে হবে। এত বড় শহর, এত বড় পতাকা, শুধু তার স্বাধীনতাটুকু হারিয়ে গেছে।